প্রতিবার সন্তান পরীক্ষায় ফেল করে, এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, বা একজন অভিভাবক হিসেবে আপনার করণীয় কি? আপনাদের করা প্রশ্নের আলোকেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। তো আজকের প্রশ্নটিও আপনারা করেছিলেন, সেই অনুযায়ী ভিডিওটি সাজানোর চেষ্টা করেছি। আশা করছি এতে অনেকটাই উপকৃত হবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রতিবার সন্তান পরীক্ষায় ফেল করলে প্রথমেই তাকে সমর্থন ও সহানুভূতি দেওয়া প্রয়োজন। এতে করে তার মানসিক চাপ কমবে এবং সে নিজেকে একা বা ব্যর্থ মনে করবে না। এরপর কয়েকটি ধাপে কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে। যেমন এক, কারণ নির্ধারণ করা। আমাদের সন্তানের ফেল করার কারণ খুঁজে বের করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন পড়াশোনায় আগ্রহের অভাব, সঠিকভাবে প্রস্তুতি না নেওয়া, পড়াশোনার পদ্ধতিগত সমস্যা, মানসিক চাপ বা কোনো শারীরিক সমস্যা। নাম্বার দুই, বুদ্ধিমত্তা নয়, চেষ্টা ও প্রচেষ্টায় বেশি গুরুত্ব দেওয়া। সন্তানের প্রতি ইতিবাচক মনোভাব রাখতে হবে। তাকে বোঝাতে হবে যে ফলাফল গুরুত্বপূর্ণ নয়, বরং তার চেষ্টাটাই সবচেয়ে বেশি মূল্যবান। তাকে অনেক বেশি উৎসাহিত করতে হবে যাতে সে প্রচেষ্টা চালিয়ে গেলে সফল হতে পারে। নাম্বার তিন, গাইডেন্স ও টিউটরিং। প্রয়োজনে বাড়তি গাইডেন্স বা টিউটর নেওয়া যেতে পারে। কোনো বিশেষ বিষয়ে দুর্বলতা থাকলে সে বিষয়ে তাকে সহায়তা করা প্রয়োজন। নাম্বার চার, নিয়মিত পড়াশোনার রুটিন তৈরি করা। একটি সঠিক সময়সূচি বা রুটিন তৈরি করে দেওয়ার মাধ্যমে সে নিয়মিত পড়াশোনার অভ্যাস গড়ে তুলতে পারবে। নাম্বার পাঁচ, মানসিক স্বাস্থ্য পরীক্ষা। সন্তানের মানসিক স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখা জরুরি। বারবার ব্যর্থ হলে সে হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারে। এই জন্য প্রয়োজনে কাউন্সেলিং করানো যেতে পারে। নাম্বার ছয়, ইতিবাচক পরিবেশ তৈরি। পরিবারে একটি শিক্ষামূলক ও ইতিবাচক পরিবেশ তৈরি করা উচিত, যেখানে সন্তান নিজের সমস্যাগুলো শেয়ার করতে পারবে। এতে তার মানসিক চাপ কমবে এবং সমস্যাগুলো সমাধানের পথ সহজ হবে। নাম্বার সাত, কৃত্রিম চাপ না দেওয়া। অতিরিক্ত চাপ না দিয়ে তার মনের অবস্থা বুঝে ধীরে ধীরে তাকে উৎসাহিত করতে হবে। এভাবে ধীরে ধীরে তার প্রতি সহানুভূতি ও সহনশীলতার আচরণ করলে সে নিজেকে গুছিয়ে নিতে পারবে এবং ভবিষ্যতে তার ভালো ফলাফল করার সম্ভাবনা থাকবে।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চান কমেন্টসে অবশ্যই লিখে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।